নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই বছর অর্থাৎ 2024 সাল প্রায় শেষের পথে এবং আমাদের নতুন বছর অর্থাৎ 2025 সাল আর কিছুদিনের মধ্যেই 2025 সালের সূচনা হতে চলেছে। তো এই 2025 সাল আমাদের নতুন বছর, আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই 2025 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী প্রভাব ফেলতে পারে বা তাদের জীবনে কী কী পরিবর্তন আসতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে আগামী 18ই মে অর্থাৎ 2025 সালের 18ই মে কিন্তু সিংহ রাশির সাপেক্ষে সপ্তমভাবে রাহু প্রবেশ করতে চলেছে। তাই আগামী 18ই মের পরবর্তী সময়টা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু একাধিক পরিবর্তন আসা, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, বিভিন্ন ক্ষেত্রে তাদের কিন্তু জীবনের বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনে বা তাদের কর্মজীবনের দিক থেকেও একাধিক পরিবর্তন আসার সম্ভাবনা 2025 সালের 18ই মের পরবর্তী সময়টা থেকে থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই 2025 সালে কিছু সমস্যা আসতে পারে। যেরকম আগামী 29শে মার্চ শনি চলে যাবে কিন্তু সিংহ রাশির সাপেক্ষে সপ্তম থেকে অষ্টম ভাবে। তাই আগামী 29শে মার্চের পরবর্তী সময়টা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের পায়ে কোনো ধরনের সমস্যা বা পায়ে কোনো ধরনের আঘাতপ্রাপ্তির কিন্তু একটা প্রবণতা সেই সময় তারপর থেকে কিন্তু দেখা যাবে। এবং এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী মে মাসের পর থেকে কিন্তু 2025 সালের মে মাসের পর থেকে কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যা বা লাংসের কোনো ধরনের সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা মে মাসের পরবর্তী সময়টা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালটা কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। আগামী 14ই মে সিংহ রাশির সাপেক্ষে একাদশ ভাব অর্থাৎ সাফল্যের ভাবে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে। সেই কারণে আগামী 14ই মের পরবর্তী সময়টা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি এবং তাদের কর্মজীবনের ক্ষেত্রে উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকছে। এর কারণ হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে সাফল্যের ভাবে বৃহস্পতি অবস্থান করবে আগামী 14ই মের পরবর্তী সময়টা থেকে। সেই কারণে এই 2025 সালের দ্বিতীয়ার্ধটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতি এবং তাদের কর্মজীবন সংক্রান্ত যে কোনো বিষয় বা তাদের কর্মজীবনের উন্নতির দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময় কিন্তু আসতে চলেছে। এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে এই 2025 সালটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের নতুন কোনো যোগাযোগ আসা, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, যে মানে কোনো ধরনের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে বা তাদের পার্সোনাল লাইফের ক্ষেত্রে যে কোনো ধরনের কোনো নতুন যোগাযোগ আসার কিন্তু একটা সম্ভাবনা এই 2025 সালে থাকবে।
সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে 2025 সালটা কিন্তু তাদের ক্ষেত্রে একটা মিশ্র ফল লাভ হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে যেরকম কিছু ক্ষেত্রে পারিবারিক শ্রীবৃদ্ধি হবে, সেরকম কিন্তু অপরদিকে সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতা বা পারিবারিক কোনো সমস্যা আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু কোনো ধরনের আইনগত কোনো সমস্যা আসারও কিন্তু সম্ভাবনা থাকবে, বা যারা অলরেডি কোনো ধরনের আইনগত বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্যা আরও জটিল থেকে জটিলতর হবে। সিংহ রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই 2025 সালটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা খুব ভালো বছর হতে চলেছে এবং এর পাশাপাশি যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের ক্ষেত্রেও এই 2025 সালটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত একটি ভালো বছর হতে চলেছে। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছর অর্থাৎ 2025 সাল কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের নতুন বছর অর্থাৎ 2025 সাল সকলের জন্য একটি অত্যন্ত ভালো বছর হয়ে উঠুক, এটাই প্রার্থনা করি। নমস্কার।